আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরাও সবাই ভালো আছেন। আজকে দারুণ একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সামনে ভোট, ভোটকে সামনে রেখে আপনি বাড়ি থেকেই কোনো পেরেশানি ছাড়া খুব সহজে জানতে পারবেন আপনার voter number, voter serial number, কীভাবে ভোটার স্লিপ আপনি বের করবেন খুব সহজে। হ্যাঁ, তো ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করতেছি, যারা ফলো দেননি ফলো দিয়ে রাখুন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, বিভিন্ন তথ্য এখানে শেয়ার পেয়ে যাবেন। তো আমরা কিভাবে ভোটার স্লিপ বের করব, voter number, voter area number, যা আপনার কেন্দ্র কোথায় খুব সহজে দেখতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। প্রথমে আমরা প্লে স্টোরে ঢুকবো। প্লে স্টোরে ঢোকার পরে এই সার্চ অপশনে গিয়ে সার্চ করব স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। আপনারা এখান থেকে দেখে নেন। তো এটা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের মাঝে এরকম একটি অ্যাপস চলে আসবে। এই যে অ্যাপসটি আমি ইনস্টল করেছি, আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনার এখানে ইনস্টল দেখাবে। তো যেহেতু আমাদের ইনস্টল আছে, আমরা ওপেন করব। দেখুন কোনো রকমের ভোগান্তি ছাড়া, কোনো রকম দেখা যাচ্ছে এই ভোটার স্লিপ নাম্বার, এই ভোটার নাম্বারটি পেতে আমাদের পূর্বে কিন্তু অনেক সময় নষ্ট করে লাইন দিয়ে দাঁড় দাঁড়ানো হতো, হ্যাঁ, দাঁড়িয়ে থাকতে হতো। তো আপনাদের প্রথমে অ্যাপসটি ওপেন করার পরে ভাষা নির্বাচন করার কথা বলবে, সেখানে আপনারা ইংলিশ অথবা বাংলা যেটা বোঝেন সেটা নির্বাচন করবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, এই যেরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা এই দেখুন জাতীয় সংসদ নির্বাচন, এই যে ক্রয় জাতীয় সংসদ নির্বাচন। তো এখানে ক্লিক করবেন আপনি। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তো খুব সহজে এই যে ভোট কেন্দ্র খুঁজুন, আপনি কিন্তু এখান থেকে কেন্দ্র সহ সব কিছু দেখতে পারবেন, আপনার সিরিয়াল নাম্বার, হ্যাঁ, ভোটার নাম্বার সব দেখতে পারবেন। তো এই যে ভোট কেন্দ্র খুঁজুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। উপরে তো লেখা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এই যে NID নাম্বার, এখানে আপনার NID নাম্বারটি দিবেন। আপনার যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডে এই নাম্বারটি লেখা রয়েছে। তো আমি একটি NID নাম্বার দিয়ে দিচ্ছি এবং নিচে এই যে জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ দিয়ে দিবেন। এখানে ক্লিক করবেন, এটাও কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে লেখা রয়েছে। আপনি বাড়িতে থেকেই কিন্তু এগুলো বের করতে পারবেন আপনার স্মার্টফোন দিয়ে। তো আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের জন্ম সালটা সিলেক্ট করব। জন্ম সালটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের জন্ম তারিখটা সিলেক্ট করব। তারপরে ওকে ক্লিক করব।
ওকে, ক্লিক করার পরে দেখুন বন্ধুরা, এই যে এখানে সার্চ অপশন আছে, এখানে সার্চ করব, এখানে ক্লিক করব। এই যে এখানে ক্লিক করার পরে দেখুন অসাধারণ আপনার ভোটার নম্বর, আপনার ভোটিং যে ক্রমিক নম্বরটি রয়েছে এবং আপনার কেন্দ্র, সব কিছু কিন্তু এখানে বিস্তারিত খুব সহজে। হ্যাঁ, আপনার ভোট কেন্দ্রে গিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না এইটা বের করার জন্য, আপনি কিন্তু বাড়ি থেকে এটা পেয়ে যাবেন। চাইলে এখান থেকে আপনি কাগজে লিখে নিতে পারেন। হ্যাঁ, যারা পাননি তারা এভাবে আপনারা আপনার ভোটার নম্বর বা ভোটিং ক্রমিক নম্বর, সিরিয়াল নম্বর বের করতে পারেন এবং কেন্দ্র দেখতে পারেন। এমনকি এখানে খুব সহজভাবে দিয়ে দিছে যে দিক নির্দেশনা, এখানে ক্লিক করলে আপনার সরাসরি গুগল ম্যাপ থেকে ভোট কেন্দ্র এখান থেকে দেখাবে। আপনি চাইলে মোবাইলটি হাতে নিয়েও ভোট কেন্দ্রে সরাসরি যেতে পারবেন। এখানে লোকেশন সব কিছু দেওয়া আছে। আপনি যদি এই জায়গাতে ক্লিক করেন এখানে সব কিছু আপনি দেখতে পারবেন। এই দেখুন এখান থেকে কত দূর রয়েছে আপনার এই ভোট কেন্দ্র। অসাধারণ একটি অ্যাপস। তো আশা করি দেখুন আপনার এখানে ছবি সহ দেখাচ্ছে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ভোটার স্লিপ, ভোটার নাম্বার, আপনার যে জায়গায় ভোট দিবেন সেই কেন্দ্র দেখতে পারবেন। তো সবাইকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। হ্যাঁ, আপনিও কিন্তু এই ট্রিক্সটি ব্যবহার করে অন্যদের ভোটার নাম্বার আপনি সিরিয়াল নাম্বার বের করে দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগুক বা না লাগুক, আশা করি ও উপকার পাবেন। এই জন্য ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।